আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে আপনাদের সবাইকে স্বাগত। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতেই অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিবেন। আজকে বিকেল থেকেই শুরু করছি। তো ইফতারের জন্য রান্না বান্না করব আর সাথে কথাও বলবো। কথা তো প্রতিদিনই বলি, এরপরেও বলে নিচ্ছি। এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি। এত বেশি বেশি আখনি বিরিয়ানি খাওয়া হয়েছে, এই জন্য একেবারে সাদামাটা খিচুড়ি রান্না করছি। রমজানে দেখবেন ভাজাই বেশি ভালো লাগে খেতে। মনে মনে বলি আজ কিছুই করব না, এরপরেও কিছু না কিছু হয়ে যায় গো। আমি সাথে রাখি ফল, সালাদ, শরবত। গত বছরেও অনেক ভাজা পোড়া খাওয়া হয়েছে, এবারও হচ্ছে, তবে এতটা নয়। মুখে বলি কিন্তু কাজে এতটা হয় না। সবাইকে বলছি হেলদি ফুড খাবেন, যদিও আমি ততটা পারি না। এই তো খিচুড়ি হয়ে গেছে, কিবাব দিয়ে দিয়েছি, এগুলো ওভেনে বেকড করেছি। এবার রোজায় চেষ্টা করছি বেশিরভাগই ওভেন বেকড করতে, এটা একটা গুড পয়েন্ট। এবারে ছোলা বসিয়ে দিয়েছি, যা আমাদের সবার প্রিয়। ছোলা না হলে যেন ইফতারই হবে না, তাই না বলেন? বিশেষ করে নামাজ শেষ করে টিভি দেখে দেখে খেতে কিন্তু অনেক মজা লাগে, কি বলেন? বিয়ের আগের কথা বলছি, আমরা সবাই তারাবি পড়ে না হলে আগে ছোলা পেঁয়াজু, এক কথায় যাই লেফট ওভার থাকতো সবই খেতাম, এত ভালো লাগতো। সেই দিন ক্ষণ খাবার মানুষ সবই মিস করি, যা এখন কখনো পাবার নয়। যে ঘরে নিজের ঘর নিজের বাসা বলে পরিচয় দিতাম, আর এখন সেই ঘরে যাবার জন্য কত কিছুই না চিন্তা করতে হয়, আর গেলেও আসার সময় কত কিছু চিন্তা করতে হয়। মেয়েদের বিয়ের পর এরকম অবস্থা সবারই হয়।
তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।